হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় পাঁচটি নায়িকা সম্পর্কে আলোচনা করব। যেমন বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভির নায়িকারা প্রতি মাসে কত টাকা করে পায় এবং সবচেয়ে কে বেশি টাকা পায়। তো বন্ধুরা, ভিডিওটি খুব ধামাকা এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বলি বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা বলি, পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক নায়িকাদের প্রতি মাসের বদলে বর্তমানে প্রতিটি ভিডিও হিসেবে টাকা দেওয়া হয়। তো বন্ধুরা, এক নম্বরে রয়েছে মৌসুমী খাতুন। মৌসুমী খাতুন পল্লীগ্রাম টিভি চ্যানেলের প্রধান নায়িকা। কিন্তু বন্ধুরা, বর্তমান সময়ে ফ্যামিলির ঝামেলার কারণে মৌসুমী খাতুনকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করতে দেখা যায় না। কিন্তু বন্ধুরা, আগে যখন মৌসুমী খাতুন পল্লীগ্রাম টিভি চ্যানেলে নিয়মিত কাজ করত, তখন মৌসুমী খাতুনকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে দেওয়া হতো। তো বন্ধুরা, দুই নম্বরে রয়েছে তুহিনা খাতুন। বন্ধুরা, তুহিনা খাতুন যেহেতু পল্লীগ্রাম টিভি চ্যানেলের পুরনো নায়িকা, বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলের বেশিরভাগ ভিডিওতে একজন নায়িকা হিসেবে তুহিনা খাতুনকে তোমরা প্রধান চরিত্রে দেখতে পাও। সেই হিসাবে বর্তমান সময়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলের অন্যান্য নায়িকাদের তুলনায় তুহিনা খাতুনের বেতন অল্প হলেও তার কাছে অনেক বেশি। তুহিনা খাতুনকে বর্তমান সময়ে প্রতিটি ভিডিওর জন্য সাত হাজার টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, আগে তুহিনা খাতুনকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি থেকে চল্লিশ হাজার টাকা করে দেওয়া হতো। তো বন্ধুরা, তিন নম্বরে রয়েছে পল্লবী খাতুন। পল্লবী খাতুন গত এক বছর ধরে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করছে এবং বর্তমান সময়ে পল্লবী খাতুনকে পল্লীগ্রাম টিভি চ্যানেলের বেশিরভাগ ভিডিওতে পার্শ্ব চরিত্রে দেখা যায়। বর্তমান সময়ে পল্লবী খাতুনকে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতি ভিডিওর জন্য চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এর আগে পল্লবী খাতুনকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে দেওয়া হতো। তো বন্ধুরা, চার নম্বরে রয়েছে শ্রাবনী খাতুন। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি পল্লীগ্রাম টিভি চ্যানেলের ভিডিওগুলি নিয়মিত দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই জানো যে শ্রাবনী খাতুন পল্লীগ্রাম টিভি চ্যানেলের খুবই পুরনো একজন নায়িকা এবং পল্লীগ্রাম টিভি চ্যানেলের শুরু থেকে এই পর্যন্ত শ্রাবনী খাতুন পল্লীগ্রাম টিভি চ্যানেলের নিয়মিত কাজ করে চলেছে। আর সেই হিসেবে বর্তমান সময়ে শ্রাবনী খাতুনকে প্রতি ভিডিওর জন্য পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে নয় হাজার টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, আগে শ্রাবনী খাতুনকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে চল্লিশ হাজার টাকা দেওয়া হতো। হ্যাঁ বন্ধুরা, সবশেষে রয়েছে সালমা খাতুন। তো বন্ধুরা, সালমা খাতুন দু বছর ধরে পল্লীগ্রাম টিভিতে কাজ করছে। বর্তমান সময়ে সালমা খাতুনকে প্রতি ভিডিওর জন্য পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে সাত হাজার টাকা করে দিয়ে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, আগে সালমা খাতুনকে প্রতি মাসে পল্লীগ্রাম টিভি থেকে পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা করে দেওয়া হতো। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের পাঁচজন নায়িকার মধ্যে কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।